মার্কিন যুক্তরাষ্ট্রের বসানো 50% ট্যারিফের ক্ষতি পুষিয়ে নিতে চিরশত্রু চায়নার দ্বারপ্রান্তে হাজির হয়েছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উদ্দেশ্য ছিল ভারতচায়নারাশিয়া নিয়ে একটি শক্তিশালী জোট তৈরি করার। পুতিনের রাশিয়ার সাথে ভারতের দহরম মহরম সম্পর্ক থাকলেও চায়নার সাথে বর্ডার ইস্যু এবং পাকিস্তান নিয়ে ভারতের সম্পর্ক তলানিতে। তবে ভারত পশ্চিমা বিশ্বের চোখরাঙানি সামলাতে চায়না রাশিয়ার মুখাপেক্ষী হলেও দাদাগিরি করতে চাইছেন ওই ব্লকেও। চায়নার পরীক্ষিত বন্ধু পাকিস্তান ইস্যুতে ভারত বেশ কিছু প্রস্তাব দেয়, যা সরাসরি নাকচ করে দেয় বেইজিং। বরং চায়না ভারতকে শর্ত জুড়ে দেয় বেলুচিস্তান নিয়ে তাদের সমর্থন তুলে নিয়ে পিএলএকে সন্ত্রাসী সংগঠন হিসেবে স্বীকৃতি দিতে। এভাবেই পেহেলগাম ইস্যুতে পাকিস্তানকে জড়াতে না পারলেও পাকিস্তানের ভেতরকার অস্থিরতার কারণে ভারতকে জুড়ে দিল চায়না। ফলে এখন বহুমুখী বিপদে পড়ে গেলেন নরেন্দ্র মোদী। একে তো চায়না থেকে তার অর্জন একদমই শূন্য, অপরদিকে চায়না ঘনিষ্ঠতার কারণে মার্কিন যুক্তরাষ্ট্র আরও শুল্ক বৃদ্ধির হুমকি দিয়ে রেখেছে তাদের। ফলে আন্তর্জাতিক অঙ্গনে মোদীসহ ভারতের গ্রহণযোগ্যতা পড়েছে সংকটে। বিশ্বের অধিকাংশ দেশ যেখানে যুক্তরাষ্ট্র, চায়না, রাশিয়ার সাথে সম্পর্ক মেনটেন করে চলে, সেখানে ভারতের এই পররাষ্ট্রনীতিকে সুবিধাবাদী আখ্যা দিয়েছে বিশ্ব মিডিয়া। আর এই দোটানার কারণে নরেন্দ্র মোদী পড়েছেন তার নিজের অস্তিত্ব সংকটে। ভারত জুড়ে শুরু হয়েছে মোদী বিরোধী রাজনৈতিক সংগ্রাম। দুর্বল পররাষ্ট্রনীতি, অধিক শুল্কের চাপ, ব্যবসায়ের টালমাটাল অবস্থা, ভোট চুরির অভিযোগ সব মিলিয়ে তৃতীয় টার্ম শেষ করার আগেই পদত্যাগ করতে হতে পারে মোদীকে, এমনটাই আশঙ্কা বিশ্লেষকদের। অন্যদিকে চায়না মোদীর প্রস্তাব ফিরিয়ে দিয়ে প্রমাণ করল তারা বিপদে পড়ে আসা কোনো সুবিধাবাদী কাউকে বন্ধু বানায় না। তাছাড়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের জয় উপলক্ষে ইতিহাসের সর্ববৃহৎ মিলিটারি প্যারেড শুধু পশ্চিমা বিশ্বকে দেখানোর জন্যই নয়, বরং ভারতের প্রতি হুমকিও ছিল বটে।